এজন্য রব্বুল আলামিন বলছেন সেই গুণগুলো কি? সূরা ফুরকানের আয়াত, রব্বুল আলামিন উনিশ নম্বর পারা চার নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইনের তেষট্টি নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনের উপরে চলে, মুমিনের এক নম্বর গুণ হলো যারা জমিনের উপরে চলে নম্র ভদ্র হয়ে, নিজেকে মিটায়ে চলে, অহংকার মুক্ত যে জমিনের মধ্যে চলাফেরা করে সেই হলো আল্লাহর গোলাম। বিনয়ের সাথে যারা জমিনে চলাফেরা করে, বিনয়ের সাথে যারা রাস্তা দিয়ে হাঁটে, চলার পথে এত বিনয় অবলম্বন করেন মনে হয় রাস্তার মধ্যে তার কিছু হারিয়ে গেছে, এইভাবে সে চলাফেরা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভাবে চলাফেরা করতেন হাদিস খুঁজলে পাওয়া যায়। নবীজি পাহাড় থেকে যখন নিচে নামতেন, যেইভাবে আমরা পাহাড় থেকে নিচে নামার সময় নিচু স্থান থেকে বা উঁচু স্থান থেকে নিচু স্থানে নামি, তখন দেখবেন আমরা সামনের দিকে ঝুঁকে ঝুঁকে হাঁটি, ঠিক কিনা? আর পা টিপে টিপে হাঁটি, যদি পড়ে যায় তাহলে ব্যথা পাবো, এ কারণে কথা বলেন। তো আল্লাহর গোলাম যারা, তারা জমিনের উপরে চলবে, বিনয়ের সাথে চলবে, চলাফেরা করবে জমিনের উপরে বিনয়ের সাথে চলাফেরা করবে, তার কোনো অহংকার থাকবে না। আমাদের সমাজের মধ্যে অহংকার আছে না নাই? নেতাদের অহংকার আছে না নাই? নেতা বাজারে আসার সাথে সাথে বাজারটা গরম করে ফেলায়, পোস্টার ছিঁড়ে এদিক ওদিক চেহারে নেতার কর্মীর লাথি টাথি দিয়ে চেহারে একেবারে একাকার, এই নেতা এসেছে বসতে দে। কথা বলেন, অহংকার করা যাবে না। অহংকার যারা করে তারা শয়তানের বন্ধু, তারা আল্লাহর গোলাম হতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, লা তাদখুলুল জান্নাতা মিসকালা যাররাতিন মিন কিবরিন। নবীজি বলছেন, কারোর মধ্যে যদি যাররা পরিমাণ অহংকার ছিটাফুটা থাকে, সে জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ তাকে কখনো দেওয়া হবে না। নাউজুবিল্লাহ পড়েন। অহংকার আমাদের মধ্যে আছে না নাই? কথা বলেন, অহংকার আছে না নাই? আমার মা বোনদের মধ্যে অহংকার আছে না নাই? স্বামী নিয়ে অহংকারী, ঘর নিয়ে অহংকারী, বিল্ডিং নিয়ে অহংকারী আছে না নাই? শাড়ি নিয়ে অহংকারী করেন, এই শাড়িটা নিয়েছে বিশ হাজার টাকা, এই বু দেখেছো আমার কানের মধ্যে যেই দুলটা দেখছো, এই দুলটা আমি স্বর্ণের বানিয়েছি, বানিয়ে দিয়েছে, তোমার তো সিটি গোল্ড ব্যবহার করো। কথায় অহংকার আছে না নাই? কাজে অহংকার আছে না নাই? এজন্য আমার প্রিয় মা বোনেরা, খবরদার, অহংকার করা যাবে না। অহংকার করলে রব্বুল আলামিন সমস্ত আমল ধ্বংস করে দেয়, যেভাবে শুকনা কাঠ শুকনা কাঠকে আগুন ধ্বংস করে দেয়, অহংকার আমাদের নেকি ওইভাবে পোড়ায় ধ্বংস করে দেয়।
অহংকার করা যাবে না আমার বন্ধুগণ, যুবক ভাইরা, তোমরা যারা হোন্ডা চালাও, মোটরসাইকেলের পিকআপটা ধরে এই মুরব্বী দেখো না, টান মেরে তোমরা মুরব্বীর মুখে সব ওই ধোঁয়াগুলো ছেড়ে দিয়ে চলে যায়। মুরব্বী বলে, ছেলের কাম দেখো, কষ্ট পাই। আর তুমি যদি বিয়াদব হয়ে যাও, মুরব্বীর বদদোয়া নাও, তুমি জীবনে কোনোদিন চাকরির সফলতা পাইবে না। অনেকে বলে, হুজুর দোয়া করে দেন, চাকরি হয় না, এত পড়ালেখা করলাম, সার্টিফিকেট দেখেন কত সুন্দর, জিএসসি তে এ প্লাস, এসএসসি তে এ প্লাস, অনার্স পাস করেছি, মাস্টার্স করেছি, কিন্তু আমার চাকরি নাই। আমি বলি, তোমরা বিয়াদবি করেছো, মায়ের পা ধরো, বাবার পা ধরো, তোমার শিক্ষকের পা ধরো। যেই শিক্ষককে তুমি কিছুই মনে করো না, অথচ ওই শিক্ষক তোমাকে প্রাইমারিতে ওয়া পড়িয়েছে। কথা বলেন ঠিক কিনা? প্রাইমারির স্যারকে দেখলে অনেক অফিসার আছে সালাম দেয় না, স্যার বসে আছে ওখানে, বিয়াদবের বাচ্চা বিয়াদব, ও ওখানে যে স্যার রয়েছে স্যারের সামনে উচ্চ আওয়াজে কথা বলে। আমার কথা বলছি, এখনো পর্যন্ত প্রাইমারির স্যারকে দেখলে সাইকেল থেকে নেমে পর্যন্ত যাই, স্যারের কাছে যেয়ে বলি, স্যার দোয়া করবেন, কিন্তু তারা এখনো দিনের পথে আসেনি, স্যার এখনো নামাজ পড়ে না, কিন্তু তার প্রতি আমার সম্মান আছে না নাই? সম্মান দিতে দোষ কোথায়? কারণ সে তো আমার শিক্ষক, তাকে সম্মান দিব। গুরুজনকে শিক্ষক যে ছাত্র যদি শিক্ষককে সম্মান না করে, ওই শিক্ষক ওই ছাত্র কোনোদিন মানুষের মতন মানুষ হতে পারে না। আজ খুদা খা হিমে তৌফিক আদব, বেআদব মাহরুমে গাশতাজ ফজলে রব। বেয়াদব কখনো এলেম পাই না, বেয়াদব আল্লাহর ফজল থেকে ধ্বংস হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তাকাব্বুরি আল্লাহ পছন্দ করে না। রব্বুল আলামিন শয়তানকে এত জ্ঞান দিল, এত কিছু দিল, এত ক্ষমতা দিল, শয়তান সব জায়গায় সেজদা দিয়েছে, এমন কোন জায়গায় না জায়গা নাই শয়তান সেজদা দেয়নি। ওই দিন থেকে তার আজাজিল বানিয়ে শয়তানকে ফেরেশতাদের সর্দার বানিয়ে দিয়েছিল কে? রব্বুল আলামিন আদম সৃষ্টির পরে বললেন, উসজুদু লি আদম, এই শয়তান আমার আদমকে সেজদা দে। কি? উসজুদু লি আদম, আমার আদমকে সেজদা করো। শয়তান হাসি দিয়ে বলল, আল্লাহ তোমার যুক্তির সাথে আমার কথা মিল খায়নি, আমার মানায় না, কারণ খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আদম হলো মাটির তৈরি, আর আমি শয়তান হলো, আমি আজাজিল হলাম আগুনের তৈরি। আগুনের কাজ উপরের দিকে যাওয়া, আর মাটির কাজ হলো নিচের দিকে যাওয়া। আমি আদমকে সেজদা দিতে পারবো না। আল্লাহ বললেন, তুই যা, আমার ফজল থেকে তুই ধ্বংস, তুই শয়তান। কি আল্লাহ রাব্বুল আলামিন তাকাব্বুরি পছন্দ করেন না। হাবিবুল্লাহ হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুণে গুণান্বিত ছিল, তারপরেও তিনি কখনো অহংকার করেন? এত কিছু থাকার পরেও কণ্ঠে তার সবচাইতে শ্রেষ্ঠত্ব দান করেছিল মুহাম্মদুর রাসূলুল্লাহকে। হযরত দাউদ আলাইহিস সালামকে কত কণ্ঠ দিয়েছিল। যখন দাউদ নবী জাবুর কিতাব থেকে তেলাওয়াত করতেন, গর্তের পিপীলিকা থেকে মাছ পর্যন্ত সব কিনারায় চলে আসতো। পাখিরা যখন উড়ে যেত, দাউদ নবীর তেলাওয়াত শুনে ওই পাখি ওইভাবেই সৈন্যের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত শুনতো। বনের বাঘগুলো, বনের সব পশু পাখিগুলো দাউদ নবীর তেলাওয়াত শুনতো। দাউদ নবী তেলাওয়াত করতেন যখন ঝঙ্কর টান মারতেন, কিন্তু এত সুর থাকার পরেও জান্নাতের মধ্যে দাউদ নবীর তেলাওয়াত শুনবেন, তবে আমার নবী সব চাইতে প্রথমে তেলাওয়াত করে মনটা ভরাবে। আল্লাহর নবীর সুরের মতন সুর পৃথিবীতে আর কারো নাই। হযরত ইউসুফকে এত চেহারা দান করেছিলেন, যেই চেহারা দেখে মিশরের মেয়েরা, জুলেখা এত বড় ঘরের সম্ভ্রান্ত একটা পরিবারের মেয়ে হওয়ার পরেও, বাদশা বাদশার স্ত্রী হওয়ার পরেও ওই জুলেখা তার প্রেমে পাগল হয়ে ফল কাটতে যেয়ে মিশরের সে সহ আরো মহিলারা, মিশরের ওই মেয়েগুলো ইউসুফ নবীর চেহারা এক ঝলক দেখার পরে হাতের মধ্যে বেদানা আর ছুরি নিয়ে দাঁড় হয়েছিল। এমন সময় নবীকে দেখেই তারা হাত কেটে ফেললো চেহারা দেখতে গিয়ে। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর নবী হযরত আয়েশাকে জিজ্ঞাসা করা হলো, মা আয়েশাকে জিজ্ঞাসা করা হলো, আপনি বলেন আল্লাহর নবীর চেহারা সম্পর্কে। সে বললেন, আল্লাহর নবী আমার আমার স্বামীর চেহারা এমন যে তোমরা যদি কেউ চেহারার নূর তোমরা দেখতে পারো তাহলে তোমরা হাত নয়, মিশরে ইউসুফ নবীকে দেখে হাত কেটেছিল, আর আমার স্বামীকে দেখলে, তোমার নবীকে দেখলে কলিজা তোমরা কেটে ফেলবা। এত পর্যন্ত তার ক্ষমতা ছিল। আল্লাহর নবী সামনেও দেখতেন, পিছনেও দেখতেন। আল্লাহর নবী যখন হাঁটতেন তার আগে কেউ সালাম দিতে পারতো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হাঁটতেছেন, এমন সময় এক সাহাবী এসে আল্লাহর নবীকে আগে সালাম দেওয়ার জন্য সামনে দাঁড় হয়ে গেল, আবডাল করে দাঁড় হইল। আল্লাহর নবী যখন কাছে আসবে সালাম ছুড়ে দিবেন, সাথে সাথে আল্লাহর নবী আগে সালাম দিলেন, সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবী কিন্তু তার দিকে তাকাননি। এটা আল্লাহর নবীর কি ছিল? মুজিজা ছিল। আল্লাহর নবী তার দিকে তাকাননি। সাহাবী বললে, ইয়া রাসূলুল্লাহ, সালাম দেওয়ার আমি আগে দেওয়ার জন্য অপেক্ষা করলাম, আর আপনি আপনি আমাকে আগে সালাম দিয়ে দিলেন, আপনি কিভাবে আমাকে দেখলেন? আল্লাহর নবী বললেন, ও সাহাবী, তুমি কি মনে করো আমি সামনে শুধু দেখি? না না, সামনে যেমন দেখি আমি নবী পিছনেও তেমন দেখি। সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন কোরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। কথা বলেন ঠিক কিনা? রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রসুল। কথা বলেন ঠিক কিনা? নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। তবে সেই নবীজির নাম মানিলে, সেই নবীজির সুন্নাত না মানিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। কথা বলেন ঠিক কিনা? এত ক্ষমতাধর হওয়ার পরেও, আল্লাহর নবী এত কিছু জানার পরেও, তার এত কিছু থাকার পরেও, এত এলেম থাকার পরেও আল্লাহর নবী কখনো অহংকার, তোমার আমার অহংকার কি মানায় নাকি? না না, তুমি আমি অহংকার করতে পারি না। টাকা আছে, টাকা তো শামুকের কাছেও আছে, সাগরের মধ্যে মণিমুক্তা পড়ে আছে, শত শত গভীরে মণিমুক্তা পড়ে আছে, কোনো নেওয়ার কোনো মানুষ নাই। কথা বলেন ঠিক কিনা? কয় টাকার মালিক হয়েছো? সকালবেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলায়। কথা বলেন ঠিক কিনা?